নাসির মানে ইয়েতে ইডুকেয়ারে পড়ো যে নাসির, তুমি ওই নাসির না? হুম, এখন হয়েছে। অল্প লাইভটা শেয়ার করো,
কি গো,
অল্প শেয়ার করো একটা দুইটা লাইভটা।
পড়ার টেবিলে না থাকে।
ইউটিউবে লাইভ বা শেয়ার করে আমি জানি না, আমি জানি না ইউটিউবে লাইভ শেয়ার করে। কইছেন কইছেন ইউটিউবে লাইভ শেয়ার করবার কইছেন, আমি নিজেই জানি না যে ইউটিউবে লাইভ শেয়ার করে কিভাবে করে। ফেসবুকেরটা জানি কিন্তু ইউটিউবেরটা আমি জানি না। আঙ্গুর সোনা সোনা স্কুলে যা পড়ে ওই স্কুলে পড়ো না এডুকেয়ারে? সোনার সাথে নাসির কোন ক্লাসে রে? নাসির তোর হাতে কয় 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 ওলে বাবা ওলে বাবা। এই যে আঙ্গুল মিষ্টি আঙ্গুল মাখনের স্কুল আজকে সবের স্কুল বন্ধ, আঙ্গুল মাখনের স্কুল খোলা। আঙ্গুল মাখন স্কুলে যাবো আজকে। হুম হ্যাঁ যাবো যাবো আঙ্গুল মাখন স্কুলে যাবো।
মাখন তুমি কি করো? হুম, স্কুল যাবা না? মাখন হাই কও, হাই কও, সে হাই করে দাও। এই যে না, হাই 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 বাই না তো, হাই কও, হাই কও।
মিষ্টি মাখন আইসা ভাত খাবে না? এই যে তোমার আলু ভাজি দেয়, সুন্দর করে খাবো। হ্যাঁ বা টিভি তো নাই না।
মিষ্টি হাই কও, কও হ্যালো গাইস কও,
Hello guys, subscribe,
like করেন,
like
subscribe করেন কও।
না জাল না, ওই যে মাখন খায় আমগর মিষ্টি মাখন ভাত খায় আছে, কিন্তু আমরা ভাত খাই এখন যাবো মিষ্টি। এই পৃথিবীতে পোলা পোলা মান পালা কষ্ট, বাচ্চা কাচ্চা পালা কষ্ট, সবচেয়ে বড় কষ্ট হলো খাওয়ানো। বাপ মা বুড়া হলে তাই বলে পোলা নিয়ে বাকরে খেলে আমরা হারিয়ে তো যাবো। এই ফিলে করে দিস রে। আমরা চেন্নাই যাবো। হ্যাঁ চেন্নাই যা বড় একটা হর্স কিনবো আমরা, হর্স কিনে আমরা হর্স দিয়ে আসবো চেন্নাই থেকে। না মাখন, মাখন সামনে সাইড ই দেখা যাচ্ছে, হাইলাইট হচ্ছে না, খালি হাইলাইট হওয়া যায়, হাইলাইট হচ্ছে।